প্রেম কি শুধুমাত্র মনের সাথে মনের মিল? প্রেম চিরন্তন, প্রেম শাশ্বত। প্রেমের সাথে জৈবিক চাহিদার সম্পর্কের বিষয় সম্পূর্ণ আপেক্ষিক। হারুনুর রশিদ তার মেঘের পালক কাব্যগ্রন্থে এভাবেই প্রেমের চিরায়ত রূপ তুলে ধরেছেন কবিতার চরণে চরণে। ভিন্ন ভিন্ন আঙ্গিক থেকে প্রেমকে দেখার চেষ্টা করেছেন নিজের কল্পলোকের আকাশসীমায়। প্রেম, বিরহ এবং আমাদের যাপিত জীবনের হাসি, কান্না, আবেগ, ভালোবাসা সব যেন একাকার হয়ে গেছে তার কাব্যের প্রতিটি পাতায়। ফুলের পাপড়ির মতো ধীরে ধীরে উন্মোচিত হয়েছে হৃদয় নিংড়ানো অনুভূতি। মেঘের পালকের প্রতিটি কবিতা যেন প্রতিটি মানুষের হৃদয়ের কথা। তার কবিতা নতুন করে ভাবতে শেখায়, বাঁচতে অনুপ্রেরণা দেয় আর হৃদয়ের গহীনে ছড়িয়ে দিয়ে যায় একরাশ ভালো লাগা। একুশে বইমেলায় বাংলানামা থেকে প্রকাশিত মেঘের পালক কাব্যগ্রন্থটি সংগ্রহ করুন, প্রিয়জনকে উপহার দিন। প্রকাশক অকৃত্রিম ভালোবাসার শাশ্বত অনুভব, মলাটবদ্ধ বইয়ের অক্ষরে।